পেনাল্টি শুট আউট দেখবো আমরা দুই দলেরই পাঁচটা পাঁচটা করে। দেখা যাক কোন দল পেনাল্টিতে এগিয়ে থাকে এবং জয়ী হয়। সাবাস সাবাস সাবাস। দর্শক, শীতকালে আমরা অনেকে খেলা দেখি, কেউ খেলাধুলা করি, কিন্তু এই শীতকালে কোন খেলাটা সবচেয়ে বেশি জনপ্রিয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। তবে হ্যাঁ, আজকে আমরা যাচ্ছি বিহার ইউনিয়নের বিহার কর্তৃক আয়োজিত আরাফাত রহমান কোকো স্মৃতি ফুটবল টুর্নামেন্ট 2024 দেখতে। আজকে অনুষ্ঠিত হবে এটির ফাইনাল খেলা। তো আজকে খেলাটা হবে পীরব ইউনিয়ন একাদশ ভার্সেস ননগোলা ক্রীড়া সংস্থা একাদশ। সো আজকে দেখা যাক আজকে এই খেলায় কোন দলটি জয়ী হয়।
উভয় দল আক্রমণ এবং পাল্টা আক্রমণের মাধ্যমে দর্শকদের খেলা উপহার দিচ্ছেন। আক্রমণ থেকে পাল্টা আক্রমণ চলছে। সেক্ষেত্রে গোলরক্ষক হেকিম তিনি প্রস্তুত ছিলেন, লম্বা করে দাঁড়িয়েছেন। ওহাব মাঝমাঠ বরাবর একজন অভিজ্ঞ পরিশ্রমী খেলোয়াড়, সেখান থেকে সুহাব। আজকের খেলায় সার্বিক সহায়তায় রয়েছেন আইডিয়াল জেনারেল হাসপাতাল, মফিজ পাগলার মোড়, বগুড়া। আরও রয়েছেন সার্বিক সহায়তায় অগ্রসর যুব উন্নয়ন সংস্থা কালীতলা, বগুড়া। নির্বাহী পরিচালক আশিকুর রহমান আশিক, যিনি আমাদের বিহারের কৃতি সন্তান। সে সাথে দর্শকদের অবশ্যই ধন্যবাদ জানাবো, আপনারা আজকের খেলার মধ্যমণি হিসেবে অবস্থান করছেন। আজকে ঐতিহাসিক বিহার হাই স্কুল খেলার মাঠে নিঃসন্দেহে আপনারা ক্রীড়ামোদী, ফুটবল ক্রীড়ামোদী দর্শক হিসেবে আখ্যায়িত পেয়েছেন, কানায় কানায় মাঠটি পরিপূর্ণ করেছেন। প্রস্তুত নিচ্ছেন, বাড়াতে চাই না, মুখের কথা অনেক সময় মুখেই রয়ে যেতে পারে। সেক্ষেত্রে প্রান্ত তিনি অক্লান্তভাবে মাঠের পুরো প্রান্তটি পাঠিয়েছিলেন। সেখানে
দর্শক, খেলার পুরো টাইম শেষ, আমরা কোনো গোলের দেখা পাই নাই, কোনো দলই গোল করতে পারে নাই, গোল শূন্য অবস্থায় রয়েছে পুরো ম্যাচ। তো এখন খেলাটি গড়াবে টাই ব্রেকারে, পেনাল্টিতে। পেনাল্টি শুট আউট দেখবো আমরা দুই দলেরই পাঁচটা পাঁচটা করে। দেখা যাক কোন দল পেনাল্টিতে এগিয়ে থাকে এবং জয়ী হয়। প্রথম শুটেই পীরব ইউনিয়ন একাদশের গোল। এখন আমরা দেখব ননগোলা ক্রীড়া সংস্থার কি হয়। দিয়ে দাও। এ সাবাস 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 সাবাস, দারুণ সেভ, দারুণ, মারাত্মক মারাত্মক মারাত্মক।
চমৎকার একটি গোল এবং সেই সাথে ইউনিয়ন একাদশ ফলাফল গোল। প্রথম গোলের লক্ষ্যে প্রস্তুত,
গোল হবে, গোল হবে, দিয়ে দাও। এ এ
কিক নিয়ে দুইটি গোলই আদায় করে নিতে সক্ষম হয়েছেন। নম্বর কিক নিতে যাচ্ছেন
গোল হলে শিওর, গোল হলে শিওর।
তিনটার মধ্যে তিনটি গোল করতে সক্ষম হয়েছেন ইউনিয়ন একাদশ।
কলাম গোল হলে মমইনার গোল দিয়ে দিল।
অপরদিকে তৃতীয় নম্বর কিক নিতে যাচ্ছেন নন্দনা ক্রীড়া সংস্থা।
হবে হবে।
ওয়েঙ্গা ওয়েঙ্গা
হাই স্কুল মাঠ থেকে আপনারা আজকের ঐতিহাসিক বিহার হাই স্কুল মাঠে প্রধান নির্দেশনা দিতে পারেন।
ওয়েঙ্গা ওয়েঙ্গা, বামে দিয়া, বামে দিয়া। গোল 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 গোল।
ধন্যবাদ। 5-3 গোলে,
সবাই নিচে যাই।
5-3 গোলে এই মুহূর্তে আমরা টাইব্রেকারে লক্ষ্য করলাম 5-3 গোলে তিরব ইউনিয়ন একাদশ তারা জয়লাভ করলো। টাইব্রেকারে তাদেরকে আমরা নবজাগরণ সংঘ বিহার হাট পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি।
কত লোক, লোকে লোকারণ্য পুরা মাঠ। আপনারা দেখতেই পাচ্ছেন এত এত লোক, মানে গ্রাম্য কোনো খেলায় এখন পর্যন্ত আমি এত লোক দেখি নাই।
সবকটি দিয়ে দেন, তাদের প্লেয়ারদেরকে গলায় পরিয়ে দিবে। হ্যাঁ, রানার্স আপ পুরস্কার টিম ম্যানেজমেন্ট ননগোলা টিম ম্যানেজমেন্টকে তুলে দিচ্ছে প্রধান অতিথি। আজকের বিজয়ী দলের টিম ম্যানেজমেন্টকে তাদের পুরস্কার নেওয়ার জন্য বিশেষভাবে আহ্বান জানাচ্ছি। ধন্যবাদ। বিজয়ী দলের পুরস্কার।
তার প্রথমবারের মতো বিহার ইউনিয়নের এই যে ফুটবল টুর্নামেন্ট, এটা সফলভাবে পরিচালিত হয়েছে এবং শেষ হয়েছে। তো দর্শক, আশা করছি আজকে সারাদিনে যেই ফুটবল টুর্নামেন্টটি ছিল আপনারা দেখলেন, অনেক মজা পেয়েছেন। তো কোন মুহূর্তটা আপনাদের কাছে বেশি মজা লেগেছে অবশ্যই সেটা আমাদেরকে বলবেন। এই যে বড় ভাই চলে আসছে, ইতেন ভাই, ভাইয়া কেমন আছেন?
ভাই একটু বেশি প্যাকেট হয়ে গেছে, নিচে আরো
আজকে আলহামদুলিল্লাহ ভালো আছি,
খেলা কেমন লাগলো আজকে আপনার?
কয়টা আছে আমরা জানি না।
আলহামদুলিল্লাহ ভালো। বিজয়ী দলকে শুভেচ্ছা এবং যে পরাজয় না, যে ভালো খেলছে তারা ভালো খেলছে সেটাই।
তো আসলে খুব এনজয় করেছি ম্যাচগুলো।
তালাটা ভাঙি আমি ভাঙি ঠান্ডা কিছু করবো না।
তো আপনারা অবশ্যই আমাদের ভিডিওটি দেখবেন, ভালো লাগলে শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।
যাতে আসবে।
দর্শক, দেখা হবে আগামী ভিডিওতে।
তুমি তো অনেক দূরে যাও, আমি ভাঙিচ্ছি।
আল্লাহ হাফেজ।